আজকে ডাল রান্না হচ্ছে, আম ডাল। এই যে আম ডাল, আর এদিকে করলা ভাজি আর মাছ ভর্তা করব। মিঠুর মন খারাপ। মিঠু, ও মিঠু, মিঠু তোমার কি মন খারাপ? মিঠুর খিদা লাগছে, মিঠুর মন খারাপ। মাছ বাইচা পরে তোমার ভাত দিব, ঠিক আছে? মিঠু মন খারাপ? মিঠুর কি মন খারাপ? এই মিঠু, কি মন খারাপ? এত মন খারাপ হইলে কেমন হইব? কইছি তো মাছ বাইজা তোমার দিন। বৃষ্টি পড়তেছে বাইরে। হুম, এই মিঠু, মিঠু বাবু রাখো, বাবু রাখো মিঠু। এই দুষ্ট, বৃষ্টি। কি? হ্যাঁ কি? এই যে, এই যে এদিকে ফিরা কও, এই কও কি হয়েছে কও? খিদা? অনেক ক্ষুদা লাগছে মিঠুর আমার। বাবুরা কি করে? না দুষ্ট না, মোর একটা দুষ্ট না তুমি, দুষ্ট পাচ্ছি। মিঠুর বাবুরা কি করে? মিঠুর বাবুরা, এই মিঠুর বাবুরা কি করে রে? চারটা বাবু হইছে মিঠুর। এই মিঠুর বাবু, এই যে মিঠু বাবুরা, বাবুরা কি করে? হ্যাঁ যাও না বাবু, কেন বউ যাও না। এই যে বাবু, দুষ্ট বাবু, বউ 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 দুষ্ট বাবু। এই এই বাবুটা যে দুষ্ট মিঠুর, মিঠুর এই বাবুটা অনেক দুষ্ট, খালি ওইটা যাইবার জায়গা। মিঠু, মিঠু, এই এই দুষ্ট বাবু, বউ অন বউ। এই মিঠু, এই যে মিঠু, এদিকে তাকা। মিঠু দুষ্ট, এই এই দুষ্ট বাবু, যাইও না ওগো থুইয়া। আর বউ, আন বউ, আন বউ, যাও না বউ। ওই যে আরেকটা ঠিক মতো খাবার পায় না মিঠু, মিঠু ঠিক মতো খাবার পায় না, তাই মিঠুর বাবারাও, মিঠুর বাবারা মারাও ঠিক মতো খাবার পায় না, তাই তো মিঠু? হ্যাঁ, আন বউ না কে ওগুলোকে বউ এনো। মিঠু যাইব গা, দুষ্ট একটা। ওখানে বউ, ওখানে বউ, ওকে দেখো বউ।
দেখ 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 কই উঠে পাগল। এই যে এই যে মিঠুর ইকি পিকি টিকি মিকি, ইকি পিকি আর টিকি, আর ও যে একটা মিকি। বসো এখানে, বসো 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 বসো। মামি যে রাফি আয় নাই আনবার প্রাইভেট করে। তো সবাই মিঠু বাবুদের জন্য দোয়া করবেন। কত কিউট, কত কিউট, দুষ্ট দুষ্ট দুষ্ট। সবাই মিঠুর বাবুদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।